السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم محمد رسول الله والذين معه وشداء على الكفار رحماء بينهم صدق الله مولانا العظيم وصدق الله مولانا العظيم ونحن على ذلك من الشاهدين والشاكرين بيت المؤمن مدرسة فلا كرتك نعمه الله منها نسال الله كرتك قلت لك আজকের এই ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত সম্মানিত প্রিয় যুবক ছোট খুব সত্যিক্ত কথা বলা যাবে আসলে খুবই ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছি ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছি এটাই স্বাভাবিক আর বিস্তারিত বলবারও সময় নেই আসলে আল্লাহ আলী আসাল্লামের জিন্দিগি কেমন ছিল সাহাবাই কালামের জিন্দিগি কেমন ছিল তাদের আচরণ কেমন ছিল কুফারদের সাথে তাদের আচরণ মৌমিনদের সাথে কি ছিল কেমন ছিল সেটা নিয়েই কয়েকটা কথা বলবার প্রয়াস চালাব মোহাম্মদ আলী সাল্লি আসাল্লাম এবং তার সাহাবাই কালামের জিন্দিগি অনেক ইতিহাস বলা যাবে কিন্তু সংক্ষিপ্তভাবে দু একজনের কথাই বলি অনেক গরম একজন সাহাবি কিন্তু ওনাকে যখন উনি যখন আমিরুল লুকমিন উনি মস্তদে বসে হুতটা দিচ্ছেন একজন সাধারণ বেদুইন আরব ওনাকে জিজ্ঞেস করলেন হে হ্যাঁ আপনার গায়ে দুইটা কাপড় কেন তাই মাল থেকে সবাইকে একটা করে কাপড় দেওয়া হয়েছে আপনার গায়ে দুইটা কাপড় কেন হজরত রহমাননি সেই ব্যক্তিকে আঘাত করেননি মারেননি সেই ব্যক্তিকে তোর বাড়ি দিয়ে আঘাত করে বেড়ে ফেলেননি এমনকি একটা কথাও বলেননি হজরত রহমান তার ছেলে আব্দুল্লাহনে অমরকে ডাক দিয়ে বললেন বেটা আব্দুল্লাহ জবাব দাও আব্দুল্লাহনে অমর দাঁড়ায় জবাব দিলেন আমার বাবার গায়ে দুইটা জামা এই দুইটা জামার মধ্যে একটা আমার বাবার আর আরেকটা আমার আমার নিজের এই দুইটা জামা আমার বাবা দেয় দিয়েছে জবাব দিয়ে দিয়েলেন প্রিয় উপস্থিতি আমি বুঝাতে চাইলাম হজরুতে হবো চিনার ব্যাপার বলা হয় হজ্জরতে আম কর ওই ব্যাপার বলা হয় আর উমতি যে উমতি আবু বদর ও আচ্ছা তুমপি আনবিল্লা নিয়ে হবার প্রথম নরম দিল ওরা একজন সহাদে হজ্বত আব্দ কর এবং হজরুতে হবো হলেন সব তো একজন মনের মানুষ শক্তমারের মানুষ কিন্তু যখন ওনার ব্যাপারে কেউ প্রশ্ন করলো একজন মহিলেন তখন ওনার জবাবটা ওনার ছেলের পক্ষ থেকে দিয়ে দিলেন আঘাত করলেন না কিন্তু আরেকটা জন ব্যক্তি একটা ইয়াহুদির বাচ্চা আরেকটা হল নামদারি মুসলিম দুইজনে মিলে ঝগড়া লাগলো ঝগড়া লাগার পরে ওপর মাহমুর কাছে গেল সিদ্ধান্তের জন্য দুইজন মীমাংসা হলো হয়ে গেল আর নামদারী মুসলিম সে বিচার মানবে না সে বিচার না মেনে হজরত আবু অপরের কাছ থেকে চলে ইহুদিকে নিয়ে বলল চলো আমরা মুহাম্মদে আলমীর কাছে মোহাম্মদের কাছে যাবো এবার যখন সাল্লামের কাছে গেলো হুবু বিচার সাল্লাহ সাল্লাম অঙ্করলাম আর যে বিচার করলেন সেই বিচার করে নেহুদির পক্ষে রায় দিয়ে দিলেন এটা ইসলাম আমি ইসলামের বিচার ব্যবস্থা সুন্দর বোঝানোর এখানে উদ্দেশ্য নয় যদি ইসলামের বিচার ব্যবস্থা সুন্দর এতই সুন্দর যে ইসলাম তার পক্ষে রায় গেল সেটা দেখবার সময় নেই ন্যায় ইনসাফ এবং আদলের ক্ষেত্রে ইসলামের চাইতে সুন্দর কোনো দিন কোনো জীবন ব্যবস্থা হতে পারে না শিলীয় কথা যখন দ্বিতীয়বার রসুল্লাহাম ফাইসারা দিলেন ইয়াহুদির পক্ষে তখন সেই নামদারি মুসলিম সে মানতে চাইল না বিচার দুইজনেকে মাইনাস করে যখন হজরত এর কাছে গেল অমর রাজি অম্মার কাছে যাওয়ার পরে সেখানে যখন জানা গেল যে এই বিচার ব্যবস্থা এই বিচারটা হজরত আহমদ করেছেন হজরত অমর করেছেন সেই হজরত আহমদ অম্মার মান্য করেছেন সাউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এই কথা শুনবার পরে হযরত ওমর বললেন এই কথা কি সত্য? নাম ভাই মুসলিম বলল হ্যাঁ সত্য। তখন হযরত ওমর বললেন ঠিক আছে তাহলে তোমার বিচারের জন্য তুই অপেক্ষা করানে আসছিস। গোর থেকে নামা নানা করবাইয়ে আসলেন তরবাই নিয়ে এসে তার বলয় আঘাত করে বল্লাটাকে কিছু ফেলে দিলেন। প্রিয় উপস্থিতি আমি এই দুই ঘটনার মধ্য দিয়ে বোঝাতে চাই হযরত ওমর নিজ ব্যক্তি সামনে যখন আসলো তখন ব্যক্তি আমার তাকে মাফ করে দিলেন হলেন না আমির হওয়ার পরেও এক ব্যক্তি তার জামা নিয়ে প্রশ্ন করল তিনি ক্ষমা করে দিলেন বাক্সাধীনতা হচ্ছে বড় মানবাধিকার আর কিছু হতে পারে না অবশ্য সেই বাক্সাধীনতার পরেও ক্ষমা পেল কিন্তু যখন এবং তার রসুলের বিরুদ্ধে চলে গেল কেউ তখন আর তিনি সহ্য করেন নাই এবার আসেন

এক ফোটা রক্ত থাকবে আর আমার নদীর সময়ে যে ডাকাত দিত তারা যদি একটা উঠের নষ্ট

ওই সরকার নয় ওই সরকার নয় চলমান প্রক্রিয়া আমরা জানতে বলে চাই ওরা আছেন এক একটা ইস্যু এরা আমাদেরকে খাওয়া দেয় এই ট্রান্সজেন্ডার ইস্যু তো ওই কাদিয়ান ইস্যু এক একটা আমাদের মাঝে ছেড়ে দেয় আমরা কিছুদিন কথা বলি কিন্তু আপনি কি জানেন আমার মনে একজন চাহি বেঁচে থাকলে গোটা বাংলাদেশে একটা আমাদের বাড়তি থাকতো গোটা

ভারতীয় আইন বলেন কিংবা বাংলাদেশি আইন কোন আইনে সীমান্তে গুলি করা হত্যা এটার বৈধতা দেওয়া আছে কিংবা তাদেরকে অপরাধী বলার বৈধতা কে দিয়েছে আপনার যদি বিচার করতে হয় অবশ্যই আপনার দেশের আইন আছে সেখানে নিয়ে আপনাকে বিচার করতে হবে আপনি সেখানে নিয়ে বিচার না করে কতটা সাহস

দিনের পথে চলা চলে থাকবে না অতএব এই চার দেওয়ালের মাঝখানে কিংবা প্যান্ডেলের মধ্যে প্রিয় যুবকেরা তোমাদের আওয়াজকে তোমাদের এই সীমাবদ্ধ করো না একটাই আর্জি প্রত্যেকটা প্রোগ্রামে গিয়ে বলে আসতেছি এই মেসেজটা ও প্রিয় যুবক ভাইয়া ওমার যুবকেরা ওমার সিংহাসার দুলেরা ওমার মুজাহিদেরা তোমাদেরকে বলি